হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, ভোট বা নির্বাচন সংক্রান্ত প্রশ্ন হয়ে থাকে বিভিন্ন, আর যেগুলো বের করা অ্যাকচুয়ালি খুবই সোজা, এক লাইন কিংবা দুই লাইনে অঙ্ক বের করা যায়। আজ আমি তোমাদেরকে দুই লাইনটা শেখাবো, কারণ এক লাইনটা শেখা একটু মুশকিল। খুব বেশি যদি তোমার ধারণা স্পষ্ট থাকে এবং তুমি যদি খুব ভালো পারো অঙ্কটি নর্মালভাবে, তাহলে এক লাইনে করা সম্ভব। তাছাড়া দুই লাইনে করলে আশা করছি ইজিলি তোমরা বুঝতে পারবে এবং অ্যান্সারও খুব তাড়াতাড়ি বের করতে পারবে, সঠিকটা বের করতে পারবে। তো শেখানোর চেষ্টা করবো টু লাইন ইকুয়েশন দিয়ে। ওকে, তো আজকের পর থেকে আশা করছি প্রবলেম হবে না যদি মন দিয়ে ব্যাপারগুলো বোঝো। বন্ধুরা, তোমরা যদি অঙ্ক শিখতে চাইছো চ্যাপ্টার ধরে ধরে, তাহলে আমার পেড ব্যাচে ভর্তি হতে পারো। ফোন নাম্বার নিচে ডিটেলস দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিও আমার সঙ্গে। চলো শুরু করে আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্নগুলোকে মন দিয়ে পড়তে হবে, বুঝতে হবে ব্যাপারটা কি বলেছে, তবেই তুমি অ্যান্সারটা খুব সহজে আনতে পারবে। ঠিক আছে, ভালো করে বোঝো। বলেছে একটি কলেজ নির্বাচনে দুইজন প্রার্থীর মধ্যে একজন মোট বৈধ ভোটের 55% পেয়েছিল, 15% ভোট বৈধ ছিল না। যদি মোট ভোটের পরিমাণ 15,200 হয়, তবে অপর প্রার্থী প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যা কত? অনেকে কি করে, একজন 55% পেয়েছে আর একজন 15% বৈধ ছিল না, তাহলে টোটাল চলে গেল, বাদ চলে গেল 70%, তাহলে বাকি থাকে কত? বাকি থাকে 30%। 30% বের করার চেষ্টা করে, কিন্তু এ ধরনের অঙ্ক এগুলো নয় বন্ধুরা। তোমাদেরকে একটু সিচুয়েশন বলি, একটু সময় দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ধরো তোমার কাছে রয়েছে 200 টাকা, তোমাকে বললাম যে আমাকে 20% দিয়ে দাও, তো অবশ্যই তুমি 200 টাকার 20% দেবে। 20% মানে 100-তে 20, 200-তে 40, তুমি আমাকে 40 টাকা দিয়ে দিলে, ঠিক আছে। এবার এই যে দিয়ে দিলে 40 টাকা, তাহলে তোমার কাছে থাকলো কত? তোমার কাছে থাকলো 160 টাকা। বন্ধুরা, এই 160 টাকাটাও এখন তোমার কাছে 100%, কারণ 100% মানে মোট যেটা থাকে, মোট যেটা, তো তোমার কাছে মোট 200 টাকা ছিল, সেটাও 100% ছিল তোমার কাছে। তোমার কাছে কত ছিল? 100% ছিল, 200 টাকা 100%। কিন্তু 40 টাকা দেওয়া যাওয়ার পর তোমার কাছে রইল 60 টাকা, 160 টাকা। এবার যদি বলি এই 160 টাকা থেকে 20% আমাকে দাও, তাহলে কি তুমি 40 টাকা দেবে? না, এই যে 160 টাকা এর 20% দেবে, মানে এটাকে ধরে নেবে এখন 100%, এর 20% হচ্ছে 32 টাকা, তাই তুমি এখন আমাকে 32 টাকা দেবে, আর 40 টাকা দেবে না কিন্তু, কারণ যেটা আছে তার 20%। এই জিনিসটা অনেকে ভুল করে, এই কারণে অ্যান্সারটা ভুল বের হয়। চলো ব্যাপারটা বুঝি। এখানে কি বলেছে দেখো, টোটাল কত ভোটার সংখ্যা ছিল, তবে অপর প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা কত। আমরা ধরে নেব অপর প্রার্থী প্রাপ্ত যা পেয়েছে, টোটালটা দেওয়া আছে। টোটাল কত দেওয়া আছে? 15,200, এটা টোটাল দেওয়া আছে, ঠিক আছে।
এবার বলো তো 15% ভোট বৈধ ছিল না, তাহলে টোটালের মধ্যে যদি 15% বৈধ না ছিল তাহলে বৈধ ছিল কত? বৈধ ছিল 85% ভোট। তাই আমরা 85% বের করব। এই যে যেটা দেখতে পাচ্ছ আমি লিখে রেখেছি 15,200 ইন্টু 85/100, এটা হচ্ছে বৈধ ভোট। এই বৈধ ভোটের মধ্যে একজন পেয়েছে 55%, তাহলে অপরজন পাবে কত? অপরজন পাবে 45%। হ্যাঁ কি না? একজন 55%, যে জিতেছে সে 55%, তার মানে যে হেরেছে সে 45% পেয়েছে এই বৈধ ভোটের মধ্যে, টোটাল ভোটের মধ্যে নয়। তাই বৈধ ভোটটা যদি 100% হয়, একজন 55, একজন 45, বলো কোনটা বের করব? যে আমাকে চেয়েছে অপর প্রার্থী বৈধ ভোটের কত, ভোটের সংখ্যা কত, তাহলে এই যে বৈধ ভোট অপর প্রার্থী 45% পেয়েছে, জাস্ট 45%টা বের করব, আমি আমার অ্যান্সার পেয়ে যাব এখান থেকে। বাস, সিম্পল নিয়ম। ওকে, চলো দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও। এখন 5 দিয়ে 5 দিয়ে কাটো, 5 20, এটা 5 দিয়ে কাটলে 17, এটা 5 দিয়ে কাটলে 4, এটা 5 দিয়ে কাটলে 9, 4-এর সঙ্গে এটা কেটে দাও, 4 3 12 32, 4 8 32, এই তিনটি তোমাকে গুণ করতে হবে 38, 17 এবং 9। ঠিক আছে, এই তিনটি গুণ করলে দেখবে তোমরা 5814 পাচ্ছ, এটাই হবে অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো ব্যাপারটা। ঠিক আছে, এটা ওয়ান লাইনে চলে এলো, ঠিক আছে, কারণ এটা মোট বলা ছিল আর সিম্পলভাবে বের করতে বলেছে বলে ওয়ান লাইনে আমরা পেয়ে গেলাম। ব্যাপারটা যদি না বুঝে থাকো তো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে যে কোন জায়গাটা তোমাদের প্রবলেম হচ্ছে, কারণ খুব সিম্পল, শুধুমাত্র তোমার জ্ঞানের ধারণার যে ব্যাপারটা না সেটা একটু বাড়াতে হবে, কল্পনা শক্তিটা একটু বাড়াতে হবে, দেখবে এই ধরনের অঙ্ক ইজিলি হয়ে যাচ্ছে। চলো নেক্সট, অনেকগুলো অঙ্ক নিয়েছি, সমস্ত টাইপ তোমরা শিখতে পারবে। দুজন প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে 68টি ভোট অবৈধ ঘোষণা করা হয়েছিল। বিজয়ী প্রার্থী 52% ভোট পেয়েছিল এবং 98 ভোটে জয়লাভ করে। মোট কতগুলি ভোট পড়েছিল? দেখো টোটাল ভোট আমাকে বের করতে হবে, টোটাল, ঠিক আছে। আর আমি টোটাল ভোটটা ধরে নিলাম যে এক্সটি ভোট, ঠিক আছে। আচ্ছা বেশ, এক্সটি ধরলে এখানে হচ্ছে না, তো আরও একটু সহজ পদ্ধতি রয়েছে। দেখো বিজয়ী প্রার্থী 52% পেয়েছে, মানে যে জিতেছে সে 52% পেয়েছে। তাহলে বলো তো যে হেরেছে সে কত পেয়েছে? যে হেরেছে সে পেয়েছে 48। এই দুজনের মধ্যে পার্থক্য কত? এই দুজনের মধ্যে 4% পার্থক্য আছে, তাই না? এই যে গণনা চলছে 52% 48%, এটা যেটা বৈধ ভোট, যেটা দুজনে পেয়েছে, অবৈধ নয়, অবৈধটা বাদ দাও, যে বৈধ ভোট তার মধ্যে একজন পেয়েছে 52, একজন পেয়েছে 48, মানে পার্থক্য হচ্ছে দুজনের মধ্যে 4%। আর এখানে বলেছে যে জিতেছে 98 ভোটে জিতেছে, মানে দুজনের মধ্যে পার্থক্য 98, তাহলে আমরা বলতে পারি 4% হচ্ছে 98।
তাহলে 1% কত হবে? 1% হবে 98কে 4 দিয়ে ভাগ, তাহলে 100% কত হবে? 100 দিয়ে গুণ। এইটা যে পেলাম 100%, এটা বৈধ ভোট, অবৈধ বাদ দেওয়ার পরে এটা হিসাব হচ্ছে। তো এই ভোটটা কত কাটলে আমরা এটা পাই 25, 25 আর 200 থাকে 20, 25 নয় 225 আর 20, 225 আর 20 245। ওকে, 2450। এই 2450 এটা হচ্ছে বৈধ ভোট। আমাকে বলেছে মোট কতগুলি ভোট পড়েছিল, তাহলে বৈধ ভোট এর সঙ্গে অবৈধ ভোটটাও যোগ করে দাও, কারণ অবৈধ ভোটও তো পড়েছিল, তাই না? যোগ করে দেবে তবেই তুমি পাবে মোট কতগুলো ভোট ছিল। তো 68 যোগ করলে এখানে পাবো 8, এটা পাবো 1, এটা পাবো 5, 2, 25, 18, এটা হবে আমাদের অ্যান্সার। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি। বুঝতে পারছো? প্লিজ একটু জানাবে আমাকে, কারণ আমি চেষ্টা করছি সিম্পলভাবে অঙ্কগুলো বোঝানোর, আর যদি না বুঝে থাকো তাহলে খুব মুশকিল হয়ে যাবে। বারবার বলছি খুব ইজি অঙ্ক এগুলো, একটু মন দিয়ে বোঝো, অ্যান্সার করতে পারবে। নেক্সট, একটি বিধানসভা নির্বাচনে ভোটারদের 80% তাদের ভোট অধিকার প্রয়োগ করেছিল এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের 65% পেয়ে নির্বাচিত হয়। মোট ভোটের কত শতাংশ সে পেয়েছিল? মোট ভোটের কত শতাংশ? তো মোট ভোটের কত শতাংশ যদি বের করতে হয় তো আমাকে 100-তে কত সেটা তো বের করতে হবে, তাই না? তো বলছে কি 80% ভোট দিয়েছে, এর মধ্যে যে জিতেছে সে 65% পেয়েছে, 65% পেয়েছে। এখানে দেখো একটা কথা উল্লেখ আছে, প্রদত্ত ভোটের, মানে ভোট দিয়েছে 80%, 100% ভোট দেয়নি, মানে মোট যেটা আছে না সেটা আলাদা। ধরো মোট 100, ঠিক আছে, আমি ধরে নিলাম যে মোট 100x, এর মধ্যে ভোট দিয়েছে কত জানো? এর মধ্যে ভোট দিয়েছে 80x, 80% vote দিয়েছে। এই 80%-এর 65% পেয়েছে যে জিতেছে। এটাই হচ্ছে ব্যাপার। অনেকেই 100%-এর 65% ধরে নেয়, কিংবা বলে যে 80-র মধ্যে 65, তাহলে বাকি 15%। না, এরকম নয়, ঠিক আছে? মোট ভোট হচ্ছে 100, এর মধ্যে ভোট দিয়েছে 80, 80% মানে 80x। এই 80x এর প্রদত্ত ভোট, এটা এই প্রদত্ত ভোটের 65% পেয়েছে যে জিতেছে, ঠিক আছে? আচ্ছা, এই যে 80x, এটা তো প্রদত্ত ভোট, এর 65% কত হবে? 65 ডিভাইডেড বাই 100। আচ্ছা, তুমি মোট ভোটের কত শতাংশ সে পেয়েছিল? বিজয়ী প্রার্থী মোট, ওকে, মোট ভোটের কত? তো এটা বের করে নাও। এটা 4 দিয়ে কাটলে তুমি পাবে, 20 দিয়ে কাটলে পাবে 4x, এটা 20 দিয়ে কাটলে 5, 5-এর সঙ্গে এটা কাটলে 13, 13 4 52x। তাহলে যে জিতেছে সে এখানে পেয়েছে অ্যাকচুয়ালি 52x।
বুঝতে পারছো? তাহলে যে জিতেছে 52 এক্স পেয়েছে কত পার্সেন্ট? দেখো টোটাল 100%, তার মধ্যে 100 এক্স এর মধ্যে 52 এক্স পেয়েছে, তার মানে 52% পেয়েছে। ঠিক আছে, অ্যান্সার হবে অপশন বি। কত সোজা বলো তো, পার্সেন্ট বের করতে গেলে 100-তে কত, তো 100-তে 52, 80-তেও 52 পেয়েছে, ঠিক আছে, কিন্তু মোট ভোটের উপর যদি দেখি তো মোট ভোট 100 আর তার মধ্যে পেয়েছে 52, তার মানে 52% পেয়েছে। ক্লিয়ার ব্যাপারটা? চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি নির্বাচনে মোট 5 লক্ষ ভোটার অংশ নিয়েছিল। একজন প্রার্থী 2,55,000 ভোট পেয়েছিল, যা মোট বৈধ ভোটের 60%। অবৈধ ভোট শতকরা কত ছিল? দেখো এই যে পেয়েছে এইটা 2,55,000, ঠিক আছে, এটা কি ভোট? এটা বৈধ ভোটের 60%। মানে বৈধ ভোট যদি আমরা 100% ধরি, যে 100% বৈধ ভোট, সেই 100%-এর মধ্যে 60% হচ্ছে এটা। তাহলে 60 দিয়ে ভাগ করলে আমরা 1% পাবো, আর 100 দিয়ে গুণ করলে আমরা 100% পেয়ে যাব। এটা বৈধ ভোট কতগুলো সেগুলো পেয়ে যাব। তো কাটাকাটি করো, একটা শূন্য একটা শূন্য কেটে দাও। 6 দিয়ে যদি কাটে আমরা 6 4 24 থাকে 1 15, 6 2 12 থাকে 3 30, 6 5 30 আর 0। তাহলে আমরা পাচ্ছি 4 4 42 50, তারপর এখানে দুটি শূন্য, তার মানে 4,25,000। 4,25,000 হচ্ছে বৈধ ভোট, এটা বৈধ ভোট 4,25,000। তাহলে বলো তো অবৈধ ভোট কত? বাকিটা 5 লক্ষ থেকে এটা বাদ দাও, 75,000। 75,000 এটা হচ্ছে অবৈধ, তাই নয় কি? অবৈধ ভোট। এটা শতকরা কত, এটা আমাকে বের করতে হবে। আচ্ছা, শতকরা বের করতে গেলে টোটালের উপর কত এটা বের করতে হবে। টোটাল হচ্ছে 5 লক্ষ, ঠিক আছে, টোটাল হচ্ছে 5 লক্ষ, এতে অবৈধ হচ্ছে 75,000, তাহলে 100-তে কত? দেখো নিচে 5টি শূন্য, উপরের 5টি শূন্য কেটে দাও, 75কে 5 দিয়ে কাটলে 15, তো অবৈধ ভোট হচ্ছে 15%। বোঝা গেল? আশা করছি বুঝতে পারছো। এটা তুমি যদি এটা বের করো বৈধ ভোট, দেখবে এটা তুমি 85% পাবে, কারণ এটা টোটাল বৈধ ভোট, 100% মানে টোটাল বৈধ ভোট ওটা। ওকে, তো এই জায়গাটা ইম্পর্টেন্ট, বৈধ ভোটটাও 100% ধরছি, আবার টোটালটাও 100% ধরছি, কনফিউজিং না? কিন্তু আমি এটাই বললাম যে যখন তুমি টোটালের উপর করছো, মানে টোটালটাকে 100 ধরে বাকি তুমি ভাগ করছো এত পার্সেন্ট এত পার্সেন্ট। এবার এখান থেকে যে বৈধ ভোটটা বেরিয়ে এলো, এবার যদি শুধুমাত্র তার উপরে বৈধ ভোটের উপর তুমি যদি বিচার করো, তাহলে বৈধ ভোটটাকে 100% ধরলে একজন এত পার্সেন্ট পেয়েছে, একজন এত পার্সেন্ট, বা একটা এতজন অবৈধ এতজন, এরকম ব্যাপার, ঠিক আছে? তো কনফিউজ হয়ে যেও না, খুব ইজি এবং সিম্পল অঙ্ক, শুধুমাত্র বোঝার দেরি। চলো নেক্সট কোশ্চেনে যাই। দুজন প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে ভোটারদের 10% তাদের ভোট দানে বিরত ছিল, যা ভোট পড়েছিল তাতে দেখা গেল তার 10% অবৈধ। বিজয়ী প্রার্থী বৈধ ভোটের 75%। আমি কেন জোর দিচ্ছি বলতো, এই বৈধ ভোটের 54% পেয়েছিল, এর কারণ রয়েছে, ঠিক আছে? ধরো এক দুই লাইনে কোশ্চেন এটা চলে আসবে ইজিলি। ধরো টোটাল ভোট হচ্ছে এক্স, এবার তুমি সাধারণভাবে ভাবো 10% ভোট দেয়নি, তাহলে ভোট দিয়েছে কত? ভোট দিয়েছে 90%। এই যে 90 ডিভাইডেড বাই 100, তাহলে এটা যেটা লিখলাম আমি এক্স ইন্টু 90 বাই 100, এটা হচ্ছে যারা ভোট দিয়েছে, এতগুলো ভোট পড়েছে, ঠিক আছে? এই ভোট যেটা দিয়েছে এটাকে এবার 100% ধরো, এই পুরোটা এখন 100%, এতগুলো 100% ভোট দিয়েছে, যারা ভোট দিয়েছে সেটা 100%। এদের মধ্যে 10% অবৈধ। তাহলে এই যে ভোট দিয়েছে এদের মধ্যে যদি 10% অবৈধ হয় তাহলে বৈধ কত? বৈধ হচ্ছে 90%, 10% বাদ দিয়ে দাও। এই যে এখন লেখা রয়েছে এটা হচ্ছে বৈধ ভোট। এবার খেয়াল করো তো, প্রার্থী বৈধ ভোটের 54% পেয়েছে, মানে একজন যদি 54% পায় তাহলে আরেকজন কত পাবে? 54 বিয়োগ করো 100 থেকে 46% পাবে আরেকজন যে হেরেছে সে। তাহলে দুজনের মধ্যে পার্থক্য কত? 8%-এর পার্থক্য রয়েছে, তাই না? একজন 8% বেশি পেয়েছে, একজন 8% কম পেয়েছে। এখানে দেখো বলেছে 1620 ভোটে জয়লাভ করে, মানে যে জিতেছে সে 1620 ভোট বেশি পেয়েছে, আর আমি এখানে দেখতে পাচ্ছি 8% বেশি পেয়েছে। তাহলে এই যে যতগুলো বৈধ ভোট এর 8%টা হচ্ছে অ্যাকচুয়ালি এই 1620, 8%টা হচ্ছে 1620, কারণ 8% বেশি পাওয়া আর 1620 বেশি পাওয়া ভোট একই জিনিস। তাহলে বৈধ ভোট হচ্ছে এই পুরোটা, এর 8% বের করলাম হচ্ছে 1620। বাস কাটাকাটি করবো, দুই লাইনে ইকুয়েশন বললাম, তাহলে আর একটা লাইন করে নাও। এক্স মানে কত হবে? এদিকে আছে 1620, দেখো এ পাশে নিচে তিনটে 100 আছে বন্ধুরা, উপরে চলে যাবে তিনটে 100, উপরে চলে যাবে, এগুলো আমরা জানি নিশ্চয়ই, ওপাশ থেকে এপাশ আসে। আর উপরে 90, 90 আর 8 আছে, সেটা নিচে চলে আসবে, 90, 90 আর 8 এটা নিচে চলে আসবে। বাস কাটাকাটি করো, অ্যান্সার পেয়ে যাবে। দেখো দুটি শূন্য 100 কেটে দাও, 8 দিয়ে কেটে দাও, 8 2 16, 8 দিয়ে কাটছে না, চলো 4 দিয়ে কাটো, 4 2 4 4 16, 4 1 4 0। ওকে আমি ভুল করছি, 4 4 4 16, ওকে 2 0 4 5 20, ওকে 405 আসবে। 9 দিয়ে যদি কাটি, আচ্ছা 9 9 81, 9 দিয়ে কেটে দাও, 4 9 36, থাকছে 4 45, 9 5 45, 9 দিয়ে 45 কাটলে আবার 5, তাহলে আমরা পাচ্ছি 5 100 আর 100, তার মানে 5-এর পর 4টি শূন্য, এটা হবে অ্যান্সার, 5-এর পর 4টি শূন্য। কোথাও কি মিস করলাম আমি? আচ্ছা এখানে 2 আছে না নিচে, এই 2টা দিয়ে তো কাটা যায়, সরি 25-এর পর 3টি শূন্য, এটা অ্যান্সার হবে, 25-এর পর 3টি শূন্য, অপশন এ হবে সঠিক উত্তর। চলো কাটাকাটিটা একটু প্রবলেম হলো, তো আরেকবার করে নিই, না করছি না, তোমরা করে নিও, ঠিক আছে, কাটাকাটিটা করে নিও। নিচে 2 ছিল, কাটতে মনে নেই, 25,000 অ্যান্সার আসছে, দেখবে তোমরা কাটাকাটি করে 25,000 পাবে। এটাই এক্স এর মান, মানে টোটাল। এটাই হচ্ছে অনলাইন ইকুয়েশন, খুব ইজিলি তোমরা করতে পারবে। চলো নেক্সট, বলেছে 18 থেকে 21 বছর বয়স এমন 8% লোক ভোটদানের যোগ্য। ওকে, মানে টোটালের মধ্যে 8% হচ্ছে এই বয়সের, 18 থেকে 21 বয়সের। 18 থেকে 21 বছরের মধ্যে যারা ছিল তাদের 85% ভোট দিয়েছিল।
ওই নির্বাচনে 18 থেকে 21-এর মধ্যে যারা ভোট দিয়েছিল তাদের মধ্যে কত শতাংশ ভোট দানের যোগ্য ছিল? আচ্ছা বেশ, অঙ্কটি দেখে হাসি পাচ্ছে কেন বলো তো? কারণ 8% লোক হচ্ছে ভোটদানের যোগ্য টোটালের ওপর। আর তাদের মধ্যে যারা 18 থেকে 21 বছর তাদের মধ্যে 85% ভোট দিয়েছে, তার মানে কত পার্সেন্ট ভোট দিয়েছে সেটা বের করতে হবে, এটাই ব্যাপার। মানে আমি এরকম যদি বলি তাহলে খুব ইজিলি, ধরো টোটাল ভোট হচ্ছে 100, এর মধ্যে 18 থেকে 21-এর মধ্যে কত? 8%, তাই না? 100%-এর মধ্যে 8%, মানে 100 জন যদি টোটাল লোক সংখ্যা হয় তার মধ্যে 8 জন হচ্ছে 18 থেকে 21 বছরের মধ্যে যারা ভোট দিতে পারবে, 18 থেকে 21 বছরের মধ্যে। এবার সবাই তো ভোট দেয়নি, তাই না? 85% ভোট দিয়েছে, 85%, মাত্র 85%। তাহলে 85%টা কত জনের, 100 জনের মধ্যে কত? ব্যাপারটা আমি যদি বলি 8%-এর 85, 8 জন লোকের 85% দিয়েছে, তাহলে 100 লোকের কত? এটা বের করলে, না সরি, 100 জনের মধ্যে 8 জন, তাহলে 85 জনের মধ্যে কত? এটা বের করলে অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? একটু কনফিউজিং, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, এভাবেই করতে হবে তোমাকে। 100 জনে 8 জন, একজনে হবে 8/100। ওকে, 8% ভোটদানের যোগ্য, যারা ভোট দিয়েছে তাদের মধ্যে এত পার্সেন্ট ভোট দিয়েছিল ওই নির্বাচনে, এতর মধ্যে যারা ভোট দিয়েছিল তাদের মধ্যে কত শতাংশ ভোটদানের যোগ্য ছিল, মানে 85%-এর মধ্যে কত সেটা বের করতে হবে। ওকে, তাহলে 85% কত, 85 দিয়ে গুণ করে দাও, বাস দেখি অ্যান্সার কী হয়। 8 5 40 0 থাকে 4, 8 8 64 আর 4 68, নিচে 100 রয়েছে, ঠিক আছে, 100 মানে 2 ঘর দশমিক সরে আসবে, 6.8, এটা আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে। অঙ্কটি ভালো করে আমি একবার বলি তোমাদেরকে। বলেছে 18 থেকে 21 বছর বয়সের এমন 8% লোক ভোটদানের যোগ্য, মানে 100 জন যদি টোটাল হয় তার মধ্যে 8% মানে 8 জন লোক হচ্ছে 18 থেকে 21 বছরের মধ্যে। এবার বলেছে 18 থেকে 21 বছরের মধ্যে যারা ছিল তাদের 85% ভোট দিয়েছে, মানে 8 জনের মধ্যে 8 জনকে যদি আমরা 100% ধরি তো 85% দিয়েছে, ঠিক আছে। তো সেটা কত? 8%, 8 জন মানে 85, 8% যদি 100 হয়, 8% মানে 8 জন যদি 100 ধরে নিই আমি, তো 85% কত হবে? দেখো 8 জন, 100% যদি 8 জন হয় তাহলে 85%, 85 হবে 6.8 জন, 6.8 জন, তাই নয় কি? সেটাই তো করেছি। তাহলে এটা মোটের মধ্যে কত পার্সেন্ট? মোট দেখো, মোট যদি 100 হয় তার মধ্যে 8 জন ছিল না, তো 100-র মধ্যে 6.8 মানে 6.8%, তো অ্যান্সার হবে অপশন সি। আমি জানি না তোমরা বুঝতে পারছো কি আমি বোঝাতে পারছি, আমি জানি না, কিন্তু চেষ্টা করো এই ধরনের অঙ্ক বোঝার, বেশি কঠিন নয়, ঠিক আছে। আমার কেন যেন ফিলিংস আসছে তোমরা এগুলো মানে বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের, জানি না, কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে। চলো একটা বলেছে একটি নির্বাচনে 30% ভোটার এ প্রার্থীকে ভোট দিয়েছিল, অপরপক্ষে অবশিষ্টের 60% বিকে ভোট দিয়েছিল, বাকিরা ভোটদান করেনি। যদি এ প্রার্থীকে মোট ভোট দিয়েছিল এবং যারা ভোটদানে বিরত ছিল তাদের মধ্যে পার্থক্য 1200 হয়, তাহলে কতজন লোক ভোটদানের যোগ্য ছিল? দেখো এখানে একটা মজার বিষয় হচ্ছে, ধরে নাও যে টোটাল ভোট হচ্ছে 100x, তাহলে এ কত পাবে? খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, 30% ভোটার এ কে ভোট দিয়েছিল, তার মানে 30x, এটা তুমি পেয়ে গেলে। আচ্ছা বি কত? তো বি এর ক্ষেত্রে বলেছে অবশিষ্টের 60%, 30x যদি এ পেয়ে যায় তাহলে অবশিষ্ট থাকে 70x, এই 70x এর 60% পেয়েছে বি। 60% মানে 60/100 দিয়ে গুণ, দুটি শূন্য দুটি শূন্য কেটে দাও, 7 6 42, 42x পেয়েছে বি, তাহলে 42x B. বলো তো এই দুজনে মিলে যদি 42 72 পায় তাহলে ভোট, এখানে কি বলেছে এ প্রার্থীকে যারা ভোট দিয়েছিল আর যারা ভোট দানে বিরত ছিল তাদের মধ্যে পার্থক্য। আচ্ছা তাহলে টোটাল ভোট পড়েছে 72 এক্স, তাহলে বিরত ছিল কত? বিরত ছিল কত? 100 এক্সের মধ্যে 72 এক্স পড়েছে এ বিকে, তাহলে বিরত ছিল 28 এক্স। বলা হয়েছে যারা এ কে ভোট দিয়েছে আর যারা বিরত ছিল তাদের মধ্যে পার্থক্য 1200। এখানে আমরা পার্থক্য দেখতে পাচ্ছি এ কে ভোট দিয়েছে 30 আর বিরত ছিল 28, তার মানে 2x পার্থক্য। এই 2xটাই বলেছে 1200 জন। তাহলে ওই নির্বাচনে কতজন লোক ভোটদানের যোগ্য ছিল? তাহলে 2x যদি 1200 হয় তাহলে x কত হবে? x হবে 600। তাহলে টোটাল ছিল 100x, তার মানে 100 ইন্টু 600, তার মানে 6-এর পর 4টি শূন্য। এটা হবে আমাদের অ্যান্সার 60,000, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো বন্ধুরা, এই ছিল আজকের এই ক্লাস। আশা করছি তোমাদের ভালো লাগবে এই ক্লাস। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। অঙ্কগুলো বোঝার রয়েছে তো একটু মন দিয়ে বোঝো, প্রয়োজন হলে আর একবার দেখো। আর তোমরা যারা আমার পেড ব্যাচে ভর্তি হতে চাইছো, অঙ্ক শিখতে চাইছো, দেখো অঙ্ক শিখতে চাইলে ভর্তি হও, ঠিক আছে? কোনো সাজেশন ক্লাস আমি এখানে দিই না, আমি সম্পূর্ণ অঙ্ক শেখাই সমস্ত টাইপ চ্যাপ্টার ধরে ধরে, যাতে করে অঙ্ক যেন মিস না হয়ে যায়। তাই অঙ্ক যদি শিখতে চাও নিচে ফোন নাম্বার দিয়েছি, জাস্ট যোগাযোগ করে নিও। নতুন ব্যাচ শুরু হচ্ছে তো পেয়ে যাবে। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।